পাশেরই স্কুল শামলাপুর উচ্চ বিদ্যালয় থেকে এবারে 2024 সালে ssc পরীক্ষা দিছি।
জিপিএ 5 পেয়েছো, তখন তোমার অনুভূতিটা কেমন হয়েছিল?
এটা এটা মুখে প্রকাশ করার মতো না, এটা লিখে প্রকাশ করা যাবে না, মুখেও বলা যাবে না, এটা নিজের ভিতরেই ভিতরেই আছে। এবং ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল বড় হয়ে একজন ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করব।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যার বাড়িতে এসেছি আমি মূলত আপনাদের কাছে এমন একটি ছেলের গল্প তুলে ধরব, যে ছেলেটি বলতে গেলে একজন দিনমজুরের ছেলে, একজন মেতরের ছেলে। আজকে 12 তারিখ সদ্য ssc এবং দাখিলের রেজাল্ট প্রকাশ করেছে। আশা করি আপনারা সবাই অবগত আছেন। এই রেজাল্টে সেই আমি যার বাড়িতে এসেছি সেই ছেলেটা জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছে। আমি এত এত গল্প থাকতে তার গল্প কেন আজকে তুলে ধরতে এসেছি, এখানে একটা শিক্ষার বিষয় আছে। আমি ছোটবেলায় আমি নিজেও দেখেছি তার পরিবার কিভাবে। আমি এখন তার বাড়ির সামনেই এখন উপস্থিত আছি। এই বাড়িটি আগে ছিল একদম নড়মড়ে, একদম ভাঙ্গা বাড়ি। এই বাড়িটি ছিল আপনার বলতে গেলে বলার মতো না, বৃষ্টি হলে জোর পড়তো, এই বাড়িতে বৃষ্টি হলে জোর পড়তো, মানে পলিথিনের একটা বাড়ি ছিল। ওইখান থেকে আস্তে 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 এই পর্যন্ত তারা এসেছে। কিন্তু এইটা সত্য যে তার বাবা একজন দিনমজুর ছিলেন। দিনমজুর বলতে এমন একজন দিনমজুর, মানে এক বেলা আনলে আরেক বেলা খাওয়াটা অনেকটা কষ্ট হয়ে যেত। একদিন যদি কাজে না যায় সেদিন খেতে পারতো না, এমন এক অবস্থায় তারা বড় হয়েছে। এমন এমন পরিবার আছে, টাকা অর্থ সবকিছু আছে, কিন্তু তাদের সন্তানকে, পরিপূর্ণ সকল সন্তানকে লেখাপড়া করাতে পারছে না। দিনমজুর পরিবারের চারজন সন্তানই স্কুলের পড়ুয়া, মাদ্রাসায় পড়ুয়া। আমি যার বাড়িতে এসেছি আরিফুল্লাহ, ও সদ্য ssc পরীক্ষাতে জিপিএ 5 পেয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার নাম আরিফুল ইসলাম, আমার বাবার নাম কুরবান আলী, আমার মায়ের নাম দেলোয়ারা বেগম। আমার ঠিকানা শামলাপুর নয়াপাড়া। আমি শামলাপুর হাই স্কুল থেকে এই বছর 2024 সালের ssc পরীক্ষার পরীক্ষার্থী ছিলাম এবং সদ্য রেজাল্ট বের হওয়ায় আমি জিপিএ 5 পেয়েছি, আলহামদুলিল্লাহ।
তোমার স্বপ্ন কি, কি হওয়ার?
ছোটোবেলা থেকে আমার স্বপ্ন ছিল বড় হয়ে একজন ভালো ডাক্তার হয়ে মানুষের সেবা করব।
কেন হঠাৎ করে মাথায় আসলো যে মানুষের সেবা করব?
এই যে চারিপাশে ঘুরে ঘুরে দেখতে দেখতে মানে নিজের ভিতর একটা এ ধরনের অনুভূতি সৃষ্টি হয়েছে, মানে কত মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, কত গরিব মানুষ চিকিৎসা করতে পারছে না। আমি তাদেরকে বিনা চিকিৎসায় বড় হয়ে আমি বিনা চিকিৎসায় তাদেরকে সেবা করতে চাই। এটা নিজে আমি ছোটোবেলা থেকে নিজের ভিতরে গেঁথে আছি এবং সেদিকেই যাওয়ার চেষ্টা করছি। আমি এখন দেখতেছি আমার বাবা মা সবাই আমার মানে তারা আমার পড়াশোনা করার জন্য মানে কত রোগবালাই মানে পিছনে ফেলে তারা কষ্ট করে আমাকে পড়ালেখা করেছে এবং তাদের এগুলা দেখেও আমার নিজের ভিতরে একটা ইন্সপিরেশন আসছে। এবং আমি চাই না যে আরও আমার মতো আরও যারা আছে যে গরিব তারাও যেন এরকম বিনা চিকিৎসায় মারা না যাক বা কষ্ট না পাক। আমি তাদের সেবা করতে চাই বড় হয়ে ভালো একজন ডাক্তার হয়ে। আমি আমাদের পাশেরই এই আমাদের পাশে এলাকার পাশেরই স্কুল শামলাপুর_উচ্চ_বিদ্যালয় থেকে এবারে 2024 সালে ssc পরীক্ষা দিছি। আমি বিগত 5 বছর ধরে এখানে পড়ালেখা করতেছি এবং সবশেষে 2024 সালে আমি ssc পরীক্ষা দিয়েছি এবং আজকে ফলাফল প্রকাশের পর দেখতে পেয়েছি আমি জিপিএ 5 পেয়েছি, আলহামদুলিল্লাহ।
খুশি?
জি, অনেক খুশি।
যখন তুমি শুনছো যে সদ্য বাইর হওয়া যে রেজাল্ট, ওই রেজাল্টে যখন তুমি দেখছো যে কি জিপিএ 5 পেয়েছো, তখন তোমার অনুভূতিটা কেমন হয়েছিল?
এটা মুখে প্রকাশ করার মতো না, এটা লিখে প্রকাশ করা যাবে না, মুখেও বলা যাবে না, এটা নিজের ভিতরেই আছে। এবং নিজের বাবা মাকে হাসি খুশি দেখতে পাইছি, এটা অনেক বড় কিছু, এটা অনেক বড় পাওয়া।
মানে তোমার বাবা, তুমি যেহেতু তুমি একটা দরিদ্র পরিবার থেকে বেড়ে ওঠা, তোমার এত সাফল্য, এত সাফল্য, শুরু থেকেই তোমার পড়ালেখার পিছনে যে তোমার শ্রম এবং মেধা সবকিছু কাজে লাগিয়ে যে তোমার সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি তোমার মা বাবা, দুজনের মধ্যে দুজনই তো গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার মধ্যে তোমাকে কোনো সময় খেয়ে না খেয়ে স্কুলে যেতে হয়েছে এমন কোনো তোমার মনে পড়ে, কিংবা ছোটবেলায় তোমার মা কি করে তোমাদেরকে লালন পালন করেছিল এমন কিছু তোমার মনে পড়ে?
এমনটা হয় নাই আমার বাবা মা নিজেরা না খেলেও আমাদেরকে খাওয়াইছে, না চার ভাই বোন আমাদেরকে নিজেরা না খেয়ে আমাদেরকে খাওয়াইছে। আমরা কোনোদিন মানে খালি পেটে আমাদেরকে পাঠাই নাই, এরা কষ্ট করে আমাদেরকে খাওয়াই দাওয়াই কিন্তু পড়ালেখা করাইছে, এতদূর আছে।
ভালো মতো কি তোমার স্কুলে যে মাসিক একটা ফি দিতে হতো, ওই ফিটা তুমি নিয়মিত দিতে পারতে?
নিয়মিত দিতে পারতাম, বাট একটু দেরি হতো, এই সংসারে আরো অনেক খরচ আছে, এগুলা দিতে নিজের বাবার দিকে একটু তাকাতে হবে, এই জন্য মাঝে মাঝে বইয়ে মানে কোচিংয়েও যেতে পারতাম না, স্কুলেও যেতাম না, মানে এই যে স্কুলে গেলে মনে হয় স্যারে ফিস খুঁজবে, মানে এরকম বইয়ে মাঝে মাঝে স্কুলেও যেতাম না।
একটা দেরি হইতো টিয়া দিতে। হ্যাঁ,
তো আবার যেদিন বাবা টাকা দিত ওই দিন যেতাম, জোগাড় করে আনতো, ওই দিন যেতাম স্কুলে, মানে না পেলে একটু নিজের ভিতরে একটু বই বই লাগতো আর কি।
জোয়ার জোয়ার করে আনি দিয়ে, কষ্ট করে আনি দিয়ে, কষ্ট করে আনি দিয়ে।
আলহামদুলিল্লাহ 5-এ জিপিএ 5 পেয়েছিলাম, আর 8টা মহামারীর কারণে এটা অটো পাস ছিল, 8টা পরীক্ষা দিতে পারিনি।
আচ্ছা, তুমি সর্বশেষ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তো গিয়েছিলে, তোমার বিভিন্ন জায়গা, এখানে তো সনদ দেখতে পাচ্ছি অনেক, কি কি পরীক্ষা দিয়েছো, কোথায় কোথায় তুমি উত্তীর্ণ হয়েছে কি?
জি, যে আমি coxsbazar জেলা কিন্ডার গার্ডেন স্কুল অ্যাসোসিয়েশনের কর্তৃক আয়োজিত এই বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম এবং আমি এটাতে দুইবার দিছি, আমি দুইবারে পাইছি। তারপর এই কচ্ছপিয়াতে আমি দুইবার দিছি, ওখানে দুইবার বৃত্তি পেয়েছি এই স্কলারশিপ। তারপর জাহাজপাড়া মডেল ঐক্য পরিষদ, সেই বৃত্তি পরীক্ষাটা আমি উত্তীর্ণ হয়েছি, এটাও কচ্ছপিয়া। আমার দেওয়া মানে যতগুলা দিছি বৃত্তি পরীক্ষা আলহামদুলিল্লাহ সবগুলাতে উত্তীর্ণ হয়েছি।
আজকে যে ছেলেটা ধারাবাহিকভাবে ক্লাস 5-এ, ক্লাস 8-এ, ক্লাস 9-এ ভালো রেজাল্ট করে এসেছে, কিন্তু আজকে যে খুশিটা তার পরিবারে বয়ে চলছে, একজন দিনমজুরের ছেলে তার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পেরেছে, এটাই হচ্ছে তার বাবা মায়ের কাছে সবচেয়ে এখন বড় উপহার। বিগত তোমাকে তো আমি ছোটবেলা থেকেই চিনি, আর তোমার ফ্রেন্ড সার্কেল সবকে আমি চিনি, তোমার পরিবার সম্পর্কে আমি হয়তো ভালোভাবে জানি, অবগত, তুমি এটা মানো।
জি,
আচ্ছা, তো আজকে যে তুমি জিপিএ 5 পেয়েছো, তোমার সাথে অনেক তোমার ব্যাচমেটরা পরীক্ষা দিয়েছে, পরীক্ষাতে অংশগ্রহণ করেছে, তো তোমার অনুভূতিটা কি মূলত?
খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুব ভালো লাগতেছে। খুব তোমার হাসি, তোমার মিষ্টি হাসি দেখে আমারও হাসি আসতেছে, খুব ভালো লাগতেছে তোমার। তো এই রেজাল্টের খবরটা ফার্স্ট টাইম তোমাকে কে দিয়েছে?
আমার একটা খালাতো ভাই আছে, বড় ভাই, ও দিছে।
হ্যাঁ, আচ্ছা, ও দিয়েছে। এবং তুমি শুনে প্রথমে কি করছো?
আমি তো ওটা আব্বুকে খবরটা দিতে গেছি আগে।
আচ্ছা, তোমার আব্বুকে খবরটা দিতে গিয়েছো। প্রিয় দর্শক, ওনার আব্বুকে আপনারা দেখতে পারবেন যে মানুষটা আমাদের এলাকায় ওই মানুষটাকে সবাই চিনে, কোরবান আলী এক নামে পরিচিত এই মানুষটি। কিন্তু আপনি কি আশা করতে পারেন এই মানুষের বাড়িতে একজন মানে মণিমুক্তা লুকিয়ে আছে? সেই মণিমুক্তার স্বপ্ন কি, সেই মণিমুক্তার আশা ভরসা কি, সে সামনে কতদূর এগিয়ে যেতে চায়, সে মানুষের কিভাবে কি চায়, আমরা তার কাছ থেকে জানবো। এখন তো তুমি মানে ssc পরীক্ষা দিয়ে ফেলেছো 24-এ, তো এখন তোমার প্রত্যেক একটা ছেলের একটা স্বপ্ন থাকে, সে আমি অমুক কলেজে মানে অ্যাপ্লাই করব। তো এইরকম তোমার কোন কোন কলেজগুলো সিলেক্ট করছো তুমি?
চট্টগ্রাম কলেজ আর মহসিন কলেজ।
হ্যাঁ, চট্টগ্রাম কলেজ আর মহসিন কলেজ। আমি জানি চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজে অনেকটা মানে একটা পাওয়ারফুল একটা জায়গা, এখানে যে কেউ যেতে পারে না, ভর্তি পরীক্ষা থেকে অনেক মেধাবী স্টুডেন্টরা জড়ে পড়ে যায়। তো তুমি এই দুঃসাহস কিভাবে মানে নিজের ভিতর পোষণ করেছো?
মা বাবার দোয়া, সব মা বাবার দোয়া, আল্লাহ
আচ্ছা, মানে তোমার ভিতর কনফিডেন্স আছে যে তুমি হাজার হাজার স্টুডেন্টদের ভর্তি পরীক্ষার সম্মুখীন হয়ে তুমি তাদের কাছ থেকে বিজয় ছিনিয়ে আনবা, এই তো?
তোমার কনফিডেন্স আছে, বিশ্বাস আছে তুমি টিকবে।
তো এখন তুমি মানুষের কাছ থেকে কি আশা করো?
তারা যেন সবাই আমার জন্য দোয়া করে যেন আমি ভবিষ্যতে আরো বড় হতে পারি ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ তুমি অনেক বড় হও, তুমি অনেক দূরে এগিয়ে যাও, তুমি তোমার স্বপ্নকে লালন করে স্বপ্নকে বাস্তবায়ন করো, আমরা এটাই আশাবাদী তোমার কাছ থেকে। প্রিয় দর্শক, আমি Abdul Karim Saifi. আমি এখন বর্তমান যেখানে আছি এটা হচ্ছে আরিফের একটি ঘর, আরিফের পরিবার। এই যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা বাড়াকৃত একটা জায়গা। এই জমি হচ্ছে আরিফের বাবা কুরবান আলী যে মালিকের অধীনে কাজ করেন সেই মালিকের একটি জায়গা। তো আমার পাশে যে এটা হচ্ছে একটা আপনার ধানের মিল, এখানে ধানকে মিশ্রিত করে চাউল করা হয়। আমি ছোটবেলায় দেখেছি বা আমার বয়সে আমি দেখেছি, উনি এখানে কাজ করতেন, কুরবান আলী এখানে কাজ করতেন। আর হচ্ছে এখানে ওই যে তুষগুলো থাকতো, তুষ থেকে কিছু চাউলের গুঁড়া বাহির করে ওইগুলো সকালবেলা থেকে মা এখানে লেগে যায় কাজ করে, আবার মাগরিব পর্যন্ত কাজ করে। এইভাবে তাদের সংসারটা চলে এসেছে। মানে এটা অবিশ্বাস্য হলেও সত্য যে মানুষটি টয়লেট পরিষ্কার করে, যে মানুষটি এরকম ধানের গিয়া থেকে মানে কাজ করে ছেলেকে আজকে জিপিএ 5-এ উত্তীর্ণ করে রেখেছেন এবং স্বপ্ন বাস্তবায়ন করেছেন। তো আশা করি, আর এখানে একটা শিক্ষার বিষয় আছে, সেটা হচ্ছে দেখেন আপনার অনেক টাকা আছে, আপনার অনেক কিছু আছে, কিন্তু মেধা ছেলেকে লেখাপড়া করানো এটা একটা আল্লাহর স্পেশাল রহমতের প্রয়োজন হয়। আর আপনার ছেলেকে যদি আপনি হালাল ইনকাম দিয়ে আপনার ছেলেকে লেখাপড়া করান, আশা করি আপনার স্বপ্ন পূরণ হবে। আরেকটি বিষয়, আমাদের সমাজে অনেক গরিব দুঃখী মেহনতি মানুষের সন্তানরা স্কুলে পড়েন। তো আমরা যখন জিজ্ঞাসা করি আপনার ছেলেকে আপনি ক্লাস 4 থেকে ক্লাস 5 থেকে কেন নামিয়ে ফেলেছেন, তো তারা বলে আমার টাকা নাই, আমার পয়সা নাই। তো এটা বলে আপনার সন্তানকে নামিয়ে ফেলবেন না। বর্তমান সরকার, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনার সন্তানকে ফ্রিতে লেখাপড়া করানোর জন্য সুযোগ দিয়েছে।
হুম, হাসান এখন মিটিং আছে, হাসান হাসান এখন মিটিং আছে হাসান।
সবাই আরিফের জন্য দোয়া করবেন, আরিফ যাতে তার ডাক্তার হওয়ার স্বপ্নটি পূরণ করে মানুষের সেবা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।